সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশ জুড়ে 8ই ফেব্রুয়ারি শনিবার রাত থেকে Oparation devil hunt শুরু হয়েছে। এ বিষয়ে আমি একাধিক video করেছি, আপনারা আমার সে video গুলো দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হলো, ডেভিল মানে কি? শয়তান। হান্ট মানে কি? ধরা, খোঁজা, শিকার করা। তাহলে ডেভিলদের ধরা, শয়তানদের ধরা। এখন তাহলে প্রশ্ন হলো, এই ডেভিল কে বা কারা? যারা অপকর্ম করে, যারা ধ্বংস করে, যারা চাঁদাবাজি করে, যারা গুন্ডামি করে, তারাই ডেভিল। কিন্তু এই ডেভিল কোন ব্যক্তিরা সেটা নির্ধারণ কারা করবে? যারা নিজেরাই ডেভিল, অর্থাৎ যারা চাঁদাবাজি করছে, যারা সন্ত্রাসমূলক কার্যকলাপ করছে, সন্ত্রাসী, যারা প্রাক্তন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে যারা লুটপাট করতে গিয়েছে, ডাকাতি করতে গিয়েছে বৈষম্যবিরোধী ছাত্রদের নামে, সেই তারাই যদি ডেভিল নির্ধারণ করে যে কারা ডেভিল, তাহলে বুঝুন তো, তাহলে ডেভিলের নামে কাদেরকে ধরা হবে বাংলাদেশ জুড়ে, কাদেরকে ধরা হচ্ছে? তাহলে যারা মোজাম্মেল হক সাহেবের বাড়িতে লুটপাট করতে গিয়েছে, তাদেরকে যারা প্রতিহত করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে এই ডেভিল নির্ধারণ করছে কারা? সমন্বয়করা। এই সমন্বয়ক কারা? যারা বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙচুর করেছে, যারা সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব করেছে, প্রাক্তন রাষ্ট্রপতি হামিদ সাহেবের বাড়ি ভাঙচুর করেছে, সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ নেতা কর্মী তাদের বাড়ি ভাঙচুর করেছে, সারা বাংলাদেশ জুড়ে কল কারখানা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্রদের নামে। এরা এখন আর সাধারণ ছাত্রছাত্রী এদের মধ্যে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এরা সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। এরা এখন কিন্তু এদের মধ্যে সাধারণ ছাত্র জনতা নেই, যদিও বলা হচ্ছে ছাত্র জনতা। ছাত্র জনতা কারা? ছাত্র জনতার নামে আছে জামায়াতে ইসলামীর কর্মী সমর্থক, বৈষম্য বিরোধী ছাত্রদের নামে আছে কিছু ছাত্র নামে কিছু জঙ্গি সন্ত্রাসী, আর বিএনপির কিছু চাঁদাবাজ গুন্ডা সন্ত্রাসী, এরাই আছে ছাত্র জনতার নামে। তাহলে এরাই যদি ডেভিল ঠিক করে দেয়, তাহলে কাদেরকে ঠিক করবে? যারা এই চাঁদাবাজ, এই গুন্ডাবাজ, এই যে বাংলাদেশ জুড়ে যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তাদেরকে যারা বাধা দিচ্ছে, যারা এদের কার্যকলাপকে সমর্থন করছে না, তাদেরকেই এরা ডেভিল হিসেবে চিহ্নিত করছে। আর এই যে ডেভিল যারা প্রকৃতই এই সমন্বয়ক যারা, যারা জামাত ইসলামের কর্মী সমর্থক একটা শ্রেণী যারা এই ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িয়ে থাকছে, বিএনপির কিছু কর্মী সমর্থক, গুন্ডা, চাঁদাবাজ, এই যে এই ডেভিল, এই ডেভিলদের মদত দিচ্ছে ডক্টর ইউনূস, তাদেরকে সমর্থন দিচ্ছে, মদত দিচ্ছে। রাষ্ট্রের মদতে সারা বাংলাদেশ জুড়ে ডেভিল ধরার নামে, শয়তান ধরার নামে রাষ্ট্রীয় মদতে সন্ত্রাস চালানো হচ্ছে বাংলাদেশ জুড়ে। আজকে ডেভিল স্থির করবে কারা? যারা অপকর্ম করে বেড়াচ্ছে তারা ঠিক করবে যে বাংলাদেশে ডেভিল কারা? কি হাস্যকর ব্যাপার! আজকে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে ঠেকছে, একটু বাংলাদেশের বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, সাংস্কৃতিক মনস্ক, নাট্য জগতের মানুষ, আপনারা একটু ভেবে দেখেছেন, সাংবাদিক, বুদ্ধিজীবীরা, যে বাংলাদেশের আজকে সম্পর্কে ধারণা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কে ধারণা কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে সারা বিশ্বের। আজকে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করছেন, সারা বিশ্ব এই ঘটনার প্রতিবাদ করছে, নিন্দা করছে, অথচ আপনাদের চক্ষু লজ্জা বলে কিচ্ছু নেই। ডেভিল হান্টের নামে, অপারেশন ডেভিল হান্টের নামে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের ধরছেন, মারছেন। একাত্তরের স্বাধীনতায় যারা বিশ্বাসী তাদেরকে ধরছেন, মারছেন। একাত্তরের চেতনার আদর্শে যারা বিশ্বাসী, যারা ধারণ করে চিন্তায় চেতনায়, তাদেরকে আপনারা মনে করছেন যে বাংলাদেশের শত্রু। কারণ কি? যারা রাজাকার তারা তো বাংলার স্বাধীনতা চায়নি। তো আজকে যদি এই যারা রাজাকার, যারা লুটপাট চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের নামে, তারা যদি ডেভিল চিহ্নিত করে, তাহলে ডেভিল কারা হয়ে যাবে? যারা নিরীহ মানুষ, ভালো মানুষ, বাংলাদেশের একাত্তরের আদর্শে বিশ্বাসী, একাত্তরের চিন্তা চেতনায় বিশ্বাসী, তাদেরকেই কিন্তু এরা ডেভিল হিসেবে চিহ্নিত করবে। কিন্তু প্রকৃত ডেভিল কারা আপনারাই বুঝে নিন মাননীয় সম্মানীয় দর্শক, জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।